ওই তো রাজকুমার, একটা হরিণ ওদিকে দৌড়ে পালালো।
হ্যাঁ, তা তো দেখলাম, কিন্তু হরিণটা এভাবে দৌড়ে পালালো কেন? দৌড়াবে না, হয়তো আমাদের উপস্থিতি টের পেয়েছে। না, আমার মনে হয় ও আমাদের উপস্থিতি টের পায়নি, হয়তো দৌড়ানোর অন্য কোনো কারণ আছে।
রাজকুমার, এ তো দেখছি বাঘ। তাড়াতাড়ি পালান, নয়তো প্রাণ নিয়ে ফিরে যেতে পারবো না। হে কি, আমরা তো নিজেদের প্রাণ বাঁচানোর জন্য রাজকুমারকেই ফেলে এসেছি। হ্যাঁ, এখন যদি রাজকুমারের কিছু একটা হয়ে যায় তাহলে তো আমাদের আর রক্ষা থাকবে না।
তাহলে তাড়াতাড়ি চলো, রাজকুমারকে খুঁজে বের করতে হবে, নয়তো রাজার হাতে মরতে হবে। রাজার হাতে মরার চাইতে বাঘের হাতে মরা অনেক ভালো।
হ্যাঁ চল।
যাক, বাঘের হাত থেকে কোনো মতে বেঁচে ফিরেছি। এ আমি কোথায় এসেছি? আর আমার প্রহরীরা কোথায়? আমি এখন এই জঙ্গল থেকে বেরোবো কি করে? আমি তো রাস্তা হারিয়ে ফেলেছি। না, যে করেই হোক প্রথমে প্রহরীকে খুঁজে বের করতে হবে। প্রহরী, প্রহরী, তোমরা কোথায়? প্রহরী, প্রহরী, কোথায় তোমরা? এ কি হলো? এখন আমি প্রহরীদের কোথায় খুঁজে পাই? আর এই জঙ্গল থেকে কি করেই বা বের হই আমি? আমি তো এই নির্জন জঙ্গলের মাঝে ফেসে গেছি। এখন কি করি কিছুই তো বুঝতে পারছি না।
তুমি কি সাহায্য চাও?
কে কে কথা বলল? কে?
আমাকে তুমি খুঁজে পাবে না। প্রথমে বলো, তুমি কি সাহায্য চাও?
হ্যাঁ, আমি সাহায্য চাই। আমি এই জঙ্গল থেকে বেরোতে চাই। আমাকে সাহায্য করুন, সাহায্য করুন আমাকে।
ঠিক আছে, চিন্তা করো না, আমরা তোমাকে সাহায্য করব।
এ কি, আপনারা কারা?
আমরা বামন জাতি, এই জঙ্গলের সবচেয়ে পুরনো আদিবাসী।
আমি এর আগে শুনেছি জঙ্গলে অনেক আদিবাসী থাকে, কিন্তু এমন বামন আদিবাসী থাকে এটা তো কখনো শুনিনি আমি।
ঠিক আছে, এবার বলো তুমি কে আর এই গভীর জঙ্গলের মধ্যে এসেছো কেন?
আমি রাজপুত্র অমল, এই জঙ্গলে শিকার করার জন্য এসেছিলাম, কিন্তু বাঘের তাড়া খেয়ে এখানে এসে পৌঁছেছি আমি।
ঠিক আছে, আমরা তোমাকে সাহায্য করব। এবার চলো, আমাদের মহল্লায় চলো।
না না, আমি কোথাও যেতে চাই না। আপনারা আমাকে পথ দেখিয়ে দিন, আমি জঙ্গল থেকে বের হতে চাই।
ঠিক আছে, আমরা তোমাকে জঙ্গল থেকে বের হতে সাহায্য করব, কিন্তু তার আগে আমাদের সাথে যেতেই হবে, কারণ আমাদের বামন সম্প্রদায়ের নিয়ম আছে, কোনো অতিথি কিংবা পথচারী ভুল করে পথ হারিয়ে ফেললে তাকে পেট ভরে ভোজন করিয়ে তবেই বিদায় করতে হবে।
ঠিক আছে, তাহলে চলুন, আমারও অনেক খিদে পেয়েছে। এ কি, এত সুন্দর জায়গা! বাহির থেকে তো কিছুই বোঝা যায় না, কিন্তু মাঝখানে এই খাঁচাটা কেন?
মাঝখানে খাঁচাটা জঙ্গলের পশুদের ধরে রাখার জন্য বানানো হয়েছে। তাছাড়া এই জায়গা মানুষের ভাবনার বাইরে, এখানে সবাই আসতে পারে না। আমরা যাকে নিয়ে আসি তারাই এখানে আসতে পারে। এই, তোরা গিয়ে রাজকুমারের খাবারের ব্যবস্থা কর।
হ্যাঁ সর্দার, এখনই ব্যবস্থা করছি।
রাজকুমার, তুমি আমার সাথে চলো। বসো রাজকুমার, এ কক্ষ তোমাদের মতো অতিথিদের জন্যই তৈরি করা হয়েছে।
হ্যাঁ, বসছি।
এই যে সর্দার, রাজকুমারের জন্য ফল নিয়ে এসেছি।
বেশ, তাহলে এবার ওগুলো রাজকুমারকে খেতে দে।
এই নিন রাজকুমার, জঙ্গলের টাটকা ফল। এবার এগুলো পেট ভরে খান দেখি।
সর্দার, কাজ তো হয়ে গেছে।
হ্যাঁ, কাজ হয়ে গেছে। এবার একে নিয়ে গিয়ে খাঁচায় বন্দি কর। সময় হলে একে কেটে খেয়ে ফেলবো।
হ্যাঁ সর্দার, অনেকদিন হলো মানুষের মাংস খাওয়া হয় না। এবার শুধু মানুষ নয়, একেবারে রাজার পুত্রকে খাবো।
এ কি বাবা, এ তোমরা কাকে ধরে এনেছো?
এসব তুই জেনে কি করবি? তুই তো মানুষের মাংস খাস না।
খাবো কেন? আমরাও তো মানুষ। আর তোমরা এত খাবার থাকতে মানুষ হয়ে কেন মানুষ খেতে চাও?
শোন কায়া, এর আগেও তুই কিন্তু আমাদের কাজে নাক গলিয়েছিস। তুই সর্দারের মেয়ে বলে কেউ তোকে কিছু বলে না। খবরদার, তুই আমাদের কাজে কোনো নাক গলাবি না। যা এখান থেকে যা। এই, তোরা কি দেখছিস? ওকে নিয়ে গিয়ে খাঁচায় বন্দি কর।
হ্যাঁ হ্যাঁ সর্দার, তাই করছি।
এ কি বলছো তোমরা? রাজকুমার হারিয়ে গেছে মানে? আমাদের ক্ষমা করে দিন মহারাজ। আমরা রাজকুমারের সাথে জঙ্গলে থাকাকালীন এক বাঘ আমাদের ওপর আক্রমণ করে। আমরা তখন প্রাণের ভয়ে এদিক সেদিক দৌড়তে থাকি। এর মধ্যে রাজকুমার কোথায় হারিয়ে গেছে আমরা জানি না। এরপর আমরা অনেক খুঁজেও রাজকুমারকে কোথাও পাইনি। তোমরা রাজকুমারকে একা ফেলে এসে যে অপরাধ করেছো তার শাস্তি তোমাদের পেতে হবে। কিন্তু তার আগে আমি তোমাদের আর একটা সুযোগ দিচ্ছি। যেখান থেকে পারো রাজকুমারকে খুঁজে বের করো, নয়তো তোমাদের সর্বোচ্চ শাস্তি পেতে হবে। জি হুকুম মহারাজ।
মহারাজ, তাহলে এখন কি করবেন? না জানি রাজকুমার কোন বিপদে আছে।
মন্ত্রী, আপনি সেনা প্রধানকে সেনা প্রস্তুত করতে বলুন। আমরা এখনই রাজকুমারকে খোঁজার জন্য বেরিয়ে পড়ব।
যথাজ্ঞা মহারাজ। মহারাজ, রাজকুমারকে তো কোথাও দেখতে পাচ্ছি না। এত বড় জঙ্গলে এখন রাজকুমারকে কোথায় খুঁজে পাবো? এদিকে তো আর কিছুক্ষণ পর সন্ধ্যা নেমে আসবে।
যে করে হোক রাজকুমারকে খুঁজে বের করতে হবে। প্রয়োজন হয় এখানে তাঁবু ফেলানোর ব্যবস্থা করুন। কাল সকাল থেকে আমরা আবার রাজকুমারকে খুঁজতে বের হব।
জি হুকুম মহারাজ।
এ কি, আমি এখানে কেন? আমাকে এখানে বন্দি করে রেখেছো কেন? আমি তো কিছুই বুঝতে পারছি না।
আস্তে কথা বলুন, নয়তো সবাই জেগে উঠবে।
তাহলে বলো, এরা আমাকে বন্দি করে রেখেছে কেন?
কারণ আমরা বামনরা শুধু আদিবাসী নই, নরখাদক আদিবাসী। সবাই মিলে আপনাকে খাবে বলে এভাবে বন্দি করে রেখেছে।
এসব কি বলছো? বামুনেরা নরখাদক?
হ্যাঁ, বামনেরা নরখাদক। আর এজন্যই আপনাকে সাহায্য করার কথা বলে আপনাকে এখানে নিয়ে এসে ঘুমের ওষুধ মেশানো ফল খাইয়ে অজ্ঞান করে বন্দি করে রেখেছে।
বুঝতে পেরেছি, এবার সব বুঝতে পেরেছি। কিন্তু তুমি কে? আর তুমি কেনই বা চুপি চুপি আমার কাছে এসেছো?
আমি বামন সর্দারের মেয়ে কায়া। আমি আপনাকে সাহায্য করার জন্যই এসেছি, কারণ আমি মানুষ হত্যা একদম পছন্দ করি না।
তাহলে আমাকে এখান থেকে বের করো আর এদের হাত থেকে বাঁচাও।
ঠিক আছে, আমি আপনাকে এখনই মুক্ত করে দিচ্ছি। এবার কোনো শব্দ না করে আমার পিছু পিছু আসুন।
কায়া, তুমি সর্দারের মেয়ে হয়ে আমাদের বিরুদ্ধে কাজ করেছো, আমাদের শিকারকে ছেড়ে দিচ্ছ। দাঁড়াও, সর্দার আসুক, তারপর তোমার বিচার হবে। সর্দার, আপনার মেয়ে ছেলেটাকে পালিয়ে যেতে সাহায্য করেছিল, অল্পের জন্য আমি ধরে ফেলেছি।
কি কায়া, তোমার এত বড় সাহস! তুমি আমাদের শিকারকে মুক্ত করতে চেয়েছিলে। তুমি জানো এই অপরাধের শাস্তি কি?
হ্যাঁ জানি, কিন্তু আমি চাই না একজন নিরীহ মানুষ আপনাদের হাতে প্রাণ হারাক, তাই আমি তাকে সাহায্য করতে চেয়েছি।
তুমি আমার মেয়ে বলে তোমাকে শেষবারের মতো ক্ষমা করছি। পরবর্তীতে যদি তুমি এমন ভুল করো তাহলে তোমাকে কঠিন শাস্তি পেতে হবে। যাও এখান থেকে, তাড়াতাড়ি চলে যাও। আর মালো, তোরা একে আবার খাঁচায় বন্দি করে রাখ। কাল সকাল হলেই এর ব্যবস্থা করব।
ঠিক আছে সর্দার।
না, যে করে হোক এই মানুষটাকে বাঁচাতেই হবে।
এ সাহসী কন্যা, কে তুমি?
আমি এই জঙ্গলের আদিবাসী বামন কন্যা কায়া। কিন্তু আপনারা আপনারা কারা? আর এই জঙ্গলে কেন এসেছেন?
আমি রাজা ধীরাম। আমার পুত্র অমল গতকাল শিকার করতে এসে এই জঙ্গলে হারিয়ে গেছে। আমরা তাকেই খুঁজছি।
কি, রাজকুমার অমল আপনার পুত্র?
কেন, তুমি কি আমার পুত্রকে কোথাও দেখেছো? তুমি কি তাকে চেনো?
হ্যাঁ চিনি তো। আর আপনার পুত্রকে বামনেরা আটকে রেখেছে।
কি, বামনের আমার পুত্রকে আটকে রেখেছে? কিন্তু কেন ওরা আমার পুত্রকে আটকে রেখেছে?
কারণ জঙ্গলের বামনেরা সব নরখাদক। তারা রাজকুমারকে খাওয়ার জন্য বন্দি করে রেখেছে। আপনারা তাড়াতাড়ি চলুন, নয়তো ওরা রাজকুমারকে মেরে ফেলবে।
কিন্তু তুমিও তো বামন, তাহলে তুমি আমাদের সাহায্য করছো কেন? আবার আমাদের ফাঁসাতে চাইছো না তো?
না, আমি আপনাদের ফাঁসাতে চাইছি না। আমি বামনদের এমন কাজকর্ম, মানুষ হত্যা পছন্দ করি না। তাই রাজকুমারকে বাঁচানোর জন্যই আমি আপনাদের খুঁজছি।
বেশ, তাহলে চলো। মন্ত্রী, সেনাপতি, তাড়াতাড়ি চলো, আমাদের রাজকুমারকে বাঁচাতে হবে।
এই, এবার ওর বলির কাজ সম্পন্ন কর। এ কি, আপনারা কারা? আর আপনারা এই জায়গার সন্ধান পেলেন কি করে?
আমি বলেছি, আর সাথে করে নিয়েও এসেছি এদের, যাতে তোমাদের এই নির্মম অত্যাচার বন্ধ করা হয়।
হ্যাঁ কায়া, এবার এই বামনদের আমি উপযুক্ত শাস্তি দেব, যাতে এরা কখনো মানুষ শিকার করতে সাহস না পায়।
না মহারাজ, আমাদের শেষবারের মতো ক্ষমা করে দিন। আমরা আর কোনোদিন মানুষের ক্ষতি করব না। এখন থেকে আমরা মানুষের সম্মুখেই থাকব আর সাধারণভাবে জীবন যাপন করব। আমাদের ক্ষমা করে দিন।
সত্যি বলছো বাবা, তোমরা আর কোনোদিন মানুষের ক্ষতি করবে না তো?
হ্যাঁ রে মা, হ্যাঁ, আমরা আর কোনোদিন মানুষের ক্ষতি করব না। তুই মহারাজকে বল, মহারাজ যেন আমাদের ক্ষমা করে দেয়।
মহারাজ, আপনি শেষবারের মতো এদের ক্ষমা করে দিন।
ঠিক আছে, আমি তোমার কথা এদের ক্ষমা করে দিলাম। তবে আমি সব সময় এদের উপর নজর রাখবো। কোনোদিন যদি এদের এমন অপরাধের কথা জানতে পারি, তাহলে এদের কারো রক্ষা থাকবে না। সেনাপ্রধান, সবাইকে ছেড়ে দাও, আর তোমরা তাড়াতাড়ি রাজকুমারের জ্ঞান ফেরানোর ব্যবস্থা করো।
চিন্তা করবেন না মহারাজ, রাজকুমারের চোখে মুখে একটু জল ছিটালেই রাজকুমার জ্ঞান ফিরে পাবে। আর আমি এখনই তার জ্ঞান ফেরানোর ব্যবস্থা করছি।
পিতাজি, আপনারা আপনারা কি করে জানলেন এরা আমাকে এখানে বন্দি করে রেখেছে?
এই মেয়েটার জন্যই আমরা তোমাকে বাঁচাতে পেরেছি।
তোমাকে অনেক ধন্যবাদ কায়া, সত্যি তুমি অনেক ভালো। আজ থেকে তুমি আমার বন্ধু, আমি তোমাকে কখনো ভুলবো না। তোমার যে কোনো প্রয়োজনে রাজমহলের দরজা তোমার জন্য সব সময় খোলা থাকবে।
ঠিক আছে রাজকুমার, আমিও আপনাকে মনে রাখবো। আর এবার আপনারা নিরাপদে মহলে ফিরে যান।
বামন কন্যার সততার কারণে রাজকুমার তার জীবন ফিরে পায়। এরপর রাজকুমার বামন কন্যাকে বন্ধু বানিয়ে সেখান থেকে বিদায় নেয়। এরপর থেকে বামনরা সাধারণভাবে জীবনযাপন করতে থাকে, যার ফলে এই বিশাল জঙ্গল নিরাপদ জঙ্গলে পরিণত হয়।